প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায় নির্মিত হল জেলা পশু চিকিৎসালয়। 18ই জুলাই প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে ফিতে কেটে ও ফলক উন্মোচনের মাধ্যমে শুভ উদ্বোধন হয় এই পশু চিকিৎসালয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, মৎস্য ও কৃষি মন্ত্রণালয়ের সচিব দীপা ডি নায়ার এবং জেলা শাসক রিঙ্কু লেদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হয় উদ্বোধনী অনুষ্ঠানে। পরবর্তীতে উপস্থিত অতিথিরা দর্শকদের উদ্দেশ্যে বক্তব্য উপস্থাপন করেন।
গোমতী জেলা তথা উদয়পুরবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক দিন, কারণ এই জেলার যারা প্রাণী পালক আছেন তাদের সুবিধার্থে আজ আমরা এই জেলার প্রাণী চিকিৎসালয় তার শুভ দ্বারোদ্ঘাটন করব। আমার মনে আছে, আমি এক বছর আগে তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ নিজে আমি পরিদর্শন করেছি, কাজগুলিকে আমরা প্র্যাকটিক্যালি দেখেছি এবং কিছুদিন আগেই সেটা কমপ্লিট হয়েছে। আজকে তার আমরা শুভ দ্বার উদ্ঘাটন করব। আমি বিশ্বাস করি এই জেলা হাসপাতালের মাধ্যমে এই জেলার যারা প্রাণী পালক আছেন তারা বিশেষভাবে উপকৃত হবেন এবং তাদের বাড়িতে যে পালিত পশু পাখি আছে তার চিকিৎসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এই হাসপাতাল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। হিসাবে রাজ্যের মাননীয় মন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় মহোদয় আছেন, উনি নিশ্চয়ই ওনার বক্তব্য রাখবেন। তার আগে আমি এই দপ্তরের গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচি সম্পর্কে আপনাদেরকে অবগত করতে চাই। এআরডিডি ডিপার্টমেন্ট বা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর মূলত তিনটা বিষয়ের উপর কাজ করে। প্রথম বিষয় কি, আমাদের রাজ্যের যে সমস্ত পশু পাখি আছে তাদের health care provide করা, তাদের স্বাস্থ্যের সুরক্ষা বা স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য কাজ করা। এটা হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার আর একটা হচ্ছে কিউরেটিভ মেজার। প্রিভেন্টিভ মেজারে আমরা কি করি, সারা বছর আপনাদের বাড়ি করে যে সমস্ত পশু পাখি আছে তাদের যাতে কোনো রকমের রোগে আক্রান্তই না হয়, কোনো রকমের যাতে ডিজিজ তাদেরকে দেখা দিতে না পারে বা আক্রমণ করতে না পারে, তার জন্য আমরা সারা বছর ভ্যাকসিনেশন প্রোগ্রাম করি। আর ভ্যাকসিন আছে, ডিফারেন্ট টাইপের আমাদের কাছে ভ্যাকসিনেশন প্রোগ্রাম আমরা করে থাকি। আমাদের ডিপার্টমেন্টের যারা ডাক্তারবাবুরা আছেন, ভেটেরিনারি ডক্টর যারা আছেন, তারা সারা বছর বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম করে, রকমের ওষুধই না হয়। তাহলে এটা একটা সুবিধা আমরা দিচ্ছি, প্রিভেন্টিভ মেজার। কিউরেটিভ মেজারে আমরা কি করছি, আপনার বাড়ি ঘরে যে সমস্ত পশু পাখি আছে সেগুলি যদি অসুস্থ হয়, তার চিকিৎসার জন্য গ্রামীণ স্তরে আমাদের সাব সেন্টার আছে, তার উপর লেভেলে আমাদের ডিসপেন্সারি রয়েছে এবং ডিস্ট্রিক্ট লেভেলে আমাদের হসপিটাল আছে। অর্থাৎ যে মাইল্ড যদি আপনার প্রবলেম হয় তাহলে সেটা আপনি সাব সেন্টারে সমাধান করতে পারেন, সেখানে ডাক্তারবাবু বা ARD staff যারা আছে তারা আপনার পশু পাখির চিকিৎসা করবে। যদি তারও বেশি হয় তাহলে আপনি সেটাকে ডিসপেন্সারিতে নিয়ে যেতে পারেন। সিভিয়ার কোনো কেস হলে আপনি তাকে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল যেটা আমরা আজকে ইনোগ্রেশন করছি সেখানে আপনি নিয়ে আসতে পারেন। সব রকমের চিকিৎসা পরিষেবা দেবে বিনামূল্যে, আপনাকে মেডিসিনও ফ্রিতে দেবে, সবকিছু দেবে, শুধুমাত্র 5 টাকা দিয়ে সম্ভবত একটা রেজিস্ট্রেশন আপনাকে করতে হয়, 5 টাকা দিয়ে। তো আপনাকে সেখানে মেডিসিন ফ্রি দেওয়া হবে, চিকিৎসা পরিষেবা সবকিছু ফ্রি দেওয়া হবে। তাহলে একটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার, আর একটা হচ্ছে কিউরেটিভ মেজার। এই হেলথ কেয়ার সার্ভিসে আমাদের আরেকটা কম্পোনেন্ট আছে, সেটা আমরা বলছি MVO service, mobile veterinary unit. এই মোবাইল ভেটেরিনারি ইউনিটে আমরা বলছি আপনাদের বাড়ি ঘরে যদি কোনো গৃহপালিত পশু পাখি সিরিয়াস অসুস্থ হয়ে গেছে, ধরুন তাকে আপনি হাসপাতালে আনতে পারবেন না চিকিৎসার জন্য, সিরিয়াস অসুস্থ, তাকে কোনোভাবেই বাড়ি থেকে বার করা যাবে না, তখন আপনাকে কি করতে হবে? তার জন্য আপনাকে 1962 আপনার নাম্বার লিখে নিয়ে যেতে পারে, 1962 toll free number আছে। এই টোল ফ্রি নাম্বারে আপনি ফোন করলে আপনার বাড়িতে একটা অ্যাম্বুলেন্স গিয়ে ডাক্তারবাবুরা আপনাকে চিকিৎসা পরিষেবা দেবে।
শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন ARDD দপ্তরের যিনি মাননীয় মন্ত্রী মহোদয় বিস্তৃতভাবে উনি ওনাদের দপ্তরের কাজ সারা রাজ্যব্যাপী যেভাবে করছেন এবং কিভাবে মানুষ তার সুযোগ নিতে পারবে তার বিস্তারিতভাবে উনি সেটাকে ব্যাখ্যা করেছেন। এবং এটা ঠিক যে টোটালি আমাদের দেশের প্রধানমন্ত্রীর যে উদ্দেশ্য, যে নির্দেশ, ঠিক তাকে আমরা ফলো করে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমরা রাজ্যের প্রতিটি ক্ষেত্র, প্রতিটি ডিপার্টমেন্ট, যেখানে সারা রাজ্যের মানুষের অন্তিম স্তরের মানুষের প্রয়োজন, অন্তিম স্তরের মানুষকে সাহায্য করতে হবে এবং তার জন্য রাজ্য সরকারের সর্বস্তরের মন্ত্রী মহোদয়গণ এবং সেই সঙ্গে আমাদের যারা বিধায়ক বিধায়িকারা আছেন তারা সমানভাবে, এছাড়াও বিভিন্ন যারা জনপ্রতিনিধি আছেন তারা এক নাগাড়ে কাজ করার চেষ্টা করছে। আমার ওই জায়গায় যাচ্ছি না, আমি শুধু এটুকু বলতে হবে, যেখানে মানুষ রোজগার পাবে এবং সেই রোজগারের রাস্তাগুলো সুগম করে দেওয়া, ভারত সরকারের স্কিম থেকে রাজ্য সরকারের স্কিমগুলোকে সঠিক বেনিফিশিয়ারিদের কাছে পৌঁছে দেওয়া। শুধু পৌঁছে দিলে হবে না, সেগুলো ঠিক সঠিকভাবে সেগুলো মানুষ তার মাধ্যমে কাজ করতে পারছে কিনা, সঠিক তাদের রোজগার বৃদ্ধি হচ্ছে কিনা, এটা আমাদের মূল উদ্দেশ্য। আপনারা দেখেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এর আগে আমি দেখিনি কোনো প্রধানমন্ত্রীকে এটা করতে, যে উনি দিল্লিতে বসে ভার্চুয়ালের মাধ্যমে একদম প্রত্যন্ত অঞ্চলের পরিষ্কার বিভিন্ন পরিবার, বিভিন্ন মহিলাদের সঙ্গে উনি কথা বলেন, জানতে চান যে কি তার পরিবার, কি অবস্থা আছে, কি কাজ করেন, সরকারের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো সঠিকভাবে পাচ্ছেন কিনা বা আপনি কি পেয়েছেন, যেখানে অনেক অনেক কষ্ট করে। এইভাবে সঠিক সরাসরি ভাবে যদি দেশের একজন প্রধানমন্ত্রী কথা বলেন, তাহলে স্বাভাবিক ভাবতে হবে সেখানে মানুষ তো উৎসাহিত হবে, মানুষের বিশ্বাস জন্মে যে আমরা কি অবস্থায় আছি, আমাদের যে সরকারি বেনিফিশিয়ারিগুলো সেভাবে কিভাবে কাজ করছে তারা কিন্তু সঠিকভাবে প্রধানমন্ত্রী নিজে জেনে নিয়েছেন।
Bureau report, voice 18।